আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AITUC অনুমোদিত। আমরা মালদা জেলায় আজকে গৌড় ধরবার কথা ছিল, আমাদের 21 তারিখে স্বাস্থ্য সচিব ডেকেছিলেন, আমরা 7 তারিখে গেছিলাম। ওনারা কিছু দাবি দাওয়া মেনে নিয়েছেন, কিন্তু আমাদের যে ফিক্সড ভাতা সেটা বাড়াননি এখনো। সেই জন্য 21 তারিখে আমাদের স্বাস্থ্য সচিব দেখা করবেন বলেছেন। সেই আশ্বাস বাণীতে আমরা আজকে ট্রেন ধরবো বলে গৌড়ে আমরা 40-50 জন আমরা এখানে লাইন দিয়েছিলাম।
বেশি।
হ্যাঁ, সেই 40-50 জন আশাকে জোরপূর্বক পুলিশ আটকে দেয় এবং যাদের রিজার্ভেশন আছে, রিজার্ভেশন করেছেন কিছু আশা, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে। আমাদের যে AITUC-র জেলা সব সম্পাদক অংশুধর মণ্ডল, তাকেও আটকে দেওয়া হয়েছে। আমাদের জোরপূর্বক ধরে এই এখানে আটকে রাখা দেওয়া হয়েছে। আমাদের ট্রেন ধরতে দেওয়া হচ্ছে না। আর রিজার্ভেশন যারা করছে তাদেরকে কেন যেতে দেবেন না? এটা কি ধরনের নিয়ম আমরা বুঝতে পারছি না। আমাদের আন্দোলনকে এভাবে ভাঙবার যদি তারা চেষ্টা করেন, তাহলে তারা বোকামি করছেন। এভাবে আন্দোলনকে কখনো দমানো যায়নি, দমানো যাবে না। আমরা প্রয়োজনে এখানেই বসে আন্দোলন করব, আমাদের দাবি দাওয়া জানাবো।